আজ তিনটা গরু দেখাবো, মোটা পঁচাত্তর কেজি দুধের গ্যারান্টি থাকবে।
পঁচাত্তর লিটার।
জি জি জি।
আর তিনটা গরু দেখাবেন, এগুলার দামে কেমন থাকবে?
আর দাম মোটামুটি একটা সীমিত, সীমিত দাম।
আচ্ছা, সীমিত দামে থাকবে। গরুগুলাও তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির গরু।
খুবই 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 সুন্দর গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি ভালো ভালো গরুই নিয়ে আসছে।
খুবই সুন্দর গরু বুঝলেন, তিনটা গরু দেন, খুবই সুন্দর গরু।
জি, আজকে তিন পিস গরু দেখাবেন।
জি জি। আরও প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট মোটামুটি রেডি হয়নি বুঝলেন,
আচ্ছা, এগুলা তো সব আপনার খামারের গরু তাই না?
খামারি গরু। জি জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলা গরুগুলা দেখাবেন আজকে, সব কি বাচ্চা সহ দুধের গরু?
সব দুধের গরু।
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো?
গ্রামে মোটামুটি একটা গরু পঁচিশ কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি সহ আপনার খামার থেকে এসে দুধ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিচে আর
আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম হচ্ছে এই নাম হচ্ছে ইউনুস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাড়িলা গ্রাম।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
এই নাম্বার আমার যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
আর দেখেন
মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
খুবই সুন্দর গরু, চার দাঁত।
দাঁতে কয় দাঁত? চার দাঁত।
জি, সেকেন্ডের বাচ্চাদের ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চার বয়সটা দেখা দিন
এগারো দিন বাচ্চার বয়স। দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, গাভীটার দাঁতে চার দাঁত।
বাচ্চাটা। জি জি।
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
এটা পঁচিশটা পাচ্ছে দুইটা না।
পঁচিশ লিটার দুধ পাচ্ছেন দুই টানে, গ্যারান্টি তো থাকবে,
জি, গ্যারান্টি যে ভাই আসবে আমার বাসায় আসে পাঁচ দিন থাকি দেখে শুনে নিতে হবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর ওলানটা দেখার মনে হয় খুবই ঠান্ডা, খুব ঠান্ডা।
পঁচিশ লিটার দুধ না, একদম গ্যারান্টি সহ।
হ্যাঁ জি জি। এই দেখেন এখনও চামড়া ঢিল হাত দিয়েছেন, খুবই পাতলা।
চামচুচ এখনো পাতলাই আছে দর্শক দেখেন, এই পাশ থেকে সাপটা দেখাই দিই।
দেখেন দুই পাশটা ভালো করে দেখেন।
দাঁতে চার খেন, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ থাকবে।
জি, সেকেন্ডারি বাচ্চাদের গ্যারান্টি আমার বাসায় পাঁচ দিন থাকি দেখে শুনে নিতে হবে।
ফুল বডিটা দর্শক ভাইদের ভালো করে দেখায়, অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জাতের গরু।
দেখেন
তাহলে এই গরুটার দাম রাখছেন কেমন?
এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, সঙ্গে ষাঁড় বাচ্চা, পঁচিশ লিটার দুধ, একদম গ্যারান্টি সবাই এসে খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, গ্যারান্টি।
তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু। চলেন দুই নম্বর গরুটা দেখায়। দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian মাশাআল্লাহ, অনেক বড় একটা সাইজের।
জি জি, বিশাল গাভী।
দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চাদের খুব বিশাল গাভী।
কি বলেন, দুই দাঁতে এত বড়? আচ্ছা, দাঁতটা ধরে দেখান তো, আমার তো বিশ্বাস হচ্ছে না দুই দাঁত।
আরে আল্লাহ, দর্শক দেখান, আমার মূর্তি আর মৃত্যু কথা বলা যাবে।
আচ্ছা দেখান দর্শক ভাইদের দেখায় না, দেখি কেবল দুইটা দাঁত পড়িছে।
দেখেন দেখেন ভালো করে দর্শক দেখেন।
দেখি মাশাআল্লাহ, দর্শক দেখেন কেবল দুইখান দাঁত পড়ছে।
হ্যাঁ দেখেন,
অনেক গাভীর তো দেখেন দুই দাঁত উঠে গেছে কিন্তু বাচ্চা দিয়েছে, কেবল দুইখান দাঁত ভাঙিছে মাশাআল্লাহ।
দেখাচ্ছে
এই গাভীটার সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা পঁচিশটা পাচ্ছে দুধ।
পঁচিশ লিটার দুধ পাচ্ছে না?
বানচারটা দেখাই, খুবই সুন্দর বান।
বানচাটি কত সুন্দর দিয়েছিল, আমি একটু লাই চাই দেখাই দর্শক দেখাই।
লাইরে সারে দেখাচ্ছেন।
হ্যাঁ, খুবই খুবই ঠান্ডা,
আচ্ছা, যে কেউ দহন করতে পারবে।
যে কোনো মা বোন দিয়ে দেওয়াতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে পঁচিশ লিটার।
আর দুধে দেখি যে পাঁচটা হাত এক পা তুলবে না,
আচ্ছা, চামচুচা তো খুবই পাতলা দেখতে পাচ্ছি,
খুব পাতলা। দেখেন দর্শক,
মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে। পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
দর্শক দেখান, দেখলেই বুঝতে পারবে।
মাজা টাজা দেখায় অনেক চওড়া মাজা।
মাজারা খুবই ভারী মাজা।
আচ্ছা, তাহলে কি বাচ্চা সাথে?
এই সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ নয় দিন।
নয় দিন বাচ্চার বয়স।
জি,
অনেক সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। গাভীটা কেবল দাঁতের দুইখান ভাঙিছে দর্শক। এগুলোর দাম রাখছেন কেমন?
এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, আমি দাম তো বেশি দাম চাবো না, আমি সীমিত দামে বিক্রি করে দেবো, বুঝলেন না?
দরদাম করতে পারবে তো? আচ্ছা, তারপরেও কিছু সুযোগ আছে।
জি হ্যাঁ, হালকা করে সুযোগ না দিলে দর্শক ভাই নিতে পারে।
পঁচিশ লিটার দুধ সঙ্গে ষাঁড় বাচ্চা, গাভীটার দাঁতে কেবল দুইখান ভাঙিছে।
জি জি, সার বাচ্চা। জি
তো চলেন তিন নম্বর গরুটা দেখাই।
দেখেন,
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটাও অনেক বড় একটা গাভী। কি জাতের?
এটা Holstein Friesian।
এটাও Holstein Friesian।
জি জি
তিনটা গরু দেখালেন আজকে, তিনটাই Holstein Friesian।
জি, তিনটাই Holstein Friesian।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর গাভী, তিনটা গাভী।
দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত, সেকেন্ডের বাচ্চাদের।
এটা চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি,
উলান পালানটা দেখাই। দুধ কেমন পাচ্ছেন?
পালন পালন করে এটা পঁচিশটা বাচ্চা।
এটাও পঁচিশ লিটার পাচ্ছেন, গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি সহকারে বিক্রি করবো আমি, বুঝলেন?
আচ্ছা, আপনার যে কয়টা গরু দেখালেন তিন
উনি আসে যে ভাই লি যে ভাই লিবি আমার বাসা আসে দুই দিন থাকে দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
দেখে শুনে নিতে পারবে।
জি, খুবই সুন্দর বকনা বাচ্চা, বাচ্চাটা যেই দেখেন দেখেন,
বাচ্চাটাও তো খুবই সুন্দর বান দর্শক দেখেন। আর সঙ্গে কি বাচ্চা? বকন বাচ্চা। মাশাআল্লাহ দেখেন দর্শক, ভবিষ্যতে মায়ের মতো নিতে হবে।
হ্যাঁ মায়ের লাগানি।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ আট দিন।
আট দিন। গাভীরা দাঁতে চার খেন।
চার কেজি।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, মাজা টাজা অনেক চওড়া আছে।
মাজা খুবই ভারী মাজা, দেখেন না দশের মাজা ভালো করে দেখান
আচ্ছা, উলান পালানটা ভালো করে দেখায়। পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি। এই গরুটার দাম রাখিছেন কেমন?
আপনি দশ। এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার লোক।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি,
কিছু তো দরদামের সুযোগ আছে,
ও হালকা সীমিত সম্মান করা যাবে।
সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দিতে হবে।
আজকে যে তিনটা গরু দেখালেন, তিনটা গরুর একটা অফার দেন যেন।
অফার মোটা আমি একটা দর্শককে একটা কথাই বলবো, যে ভাই লিবি একসঙ্গে লিবে গাড়ি ভাড়া ফিরিয়ে দিতে পারবো।
জি, তিনটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিতে পার।
হ্যাঁ, গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।